নমস্কার, আমার রান্নার আরেকটা ব্লগে আপনাদেরকে স্বাগত জানাই। কড়াইতে দেখুন খুব সামান্য সর্ষের তেল, দুটো শুকনো লঙ্কা ফোড়ন দিয়েছি, আর এতে দেব একটু কালো সর্ষে। দিয়ে যেটা করব সেটা হচ্ছে একটু বড়ার টক। এই ছোট ছোট আকারের আমি বড়া ভেজে রেখেছি, আর পাকা তেঁতুল জলে গুলে তেঁতুলের কাঁধ বার করে রেখেছি। ফোড়নটা একটু ভাজা হোক। ফোড়ন ভাজা হয়ে গেছে, দেখুন চড়বড় করে শব্দ হচ্ছে। আমি তেঁতুলের কাতটা দিয়ে দিচ্ছি। এবার এতে সামান্য নুন আর মিষ্টি যোগ করব। তেঁতুলের জল ফুটতে শুরু করেছে, ওতে আমি দিয়ে দিচ্ছি সামান্য নুন আর চিনি। চিনি তো এখানে বুঝতেই পারছেন, বেশি করেই চিনি দিতে হবে। তো সেটা আন্দাজ মতন, যার যেরকম মিষ্টি ভালো লাগে সে সেরকম চিনি দেবেন। তেঁতুলের ব্যাপারটাকে একটু মিষ্টি করতে ভালোই চিনি লাগবে। এইবার আমি এতে ভাজা বড়াগুলো দিয়ে দেব। এতে কি হয়, অনেক সময় আমার মা যেটা করতো সেটা হচ্ছে যে এর মধ্যে কুমড়ো, ঢ্যাঁড়স, মূলো এই সমস্ত কিছু এই বড়ার টকে বা তেঁতুলের টকের মধ্যে মিশিয়ে দিত। তবে খাওয়ার লোকও এখন কম, সেজন্য আমি আর ওই সবজিগুলো এর মধ্যে দিলাম না, শুধু বড়াগুলো দিয়ে করছি। দেখুন তেঁতুলের আর চিনির রসের মধ্যে আর কি এই যে টক রসের ভেতরে বড়াগুলো ফুলে উঠেছে। তো আমার বড়ার তেঁতুলের টক রেডি। ইচ্ছা করলে কোনো দিন করে দেখতে পারেন। আম তো চলে গেছে, কাঁচা আম এখন খুব একটা নেই, স্টোরের কাঁচা আম। তো পাকা তেঁতুল রয়েছে, তেঁতুল দিয়ে আর একটু ডালের বড়ার টক করে খেতেই পারেন। ঠিক আছে, তাহলে আজকের মতন এখানেই। পরের আবার কোনো রান্নার ব্লগে দেখা হবে আপনাদের সাথে। টাটা, বাই বাই, ভালো থাকবেন।